আসসালামু আলাইকুম বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছো, এর মধ্যে ম্যাক্সিমাম প্রশ্ন ছিল গুচ্ছের সর্বশেষ আপডেটটা কি। পাশাপাশি অনেকে এটাও প্রশ্ন করেছো, ভাইয়া আমার কি কোনো সম্ভাবনা রয়েছে, দ্বিতীয় মেরিটে কারা সুযোগ পেতে যাচ্ছে, এই নিয়ে নানা প্রশ্ন করেছো। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। বন্ধুরা, গুচ্ছের কার্যক্রমে দ্বিতীয় মেরিটের কার্যক্রম আগামী ছাব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে শুরু হতে যাচ্ছে। অর্থাৎ ছাব্বিশ তারিখে তোমরা রেজাল্টটি দেখতে পাবে, বা এই ছাব্বিশ তারিখে বারোটার আগেই তোমরা রেজাল্টটি দেখতে পাবে অনলাইনে। অর্থাৎ সেকেন্ড মেরিটে যারা চান্স পাবে প্রথমবারের মতো, অথবা যারা ইতিমধ্যে নিশ্চয়ন করেছো তাদের কিন্তু মাইগ্রেশনের মাধ্যমে নতুন সাবজেক্ট আসতে পারে। মোট কথা সবারই রেজাল্ট দেখা যাবে আগামী ছাব্বিশ তারিখে, সেটা দুপুর বারোটা বা বারোটার আগেই তোমরা রেজাল্টটি দেখতে পাবে। ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই কার্যক্রমটি চলবে। এই কার্যক্রমের দুটি দিক রয়েছে। একটি দিক হচ্ছে যারা ইতিমধ্যে নিশ্চয়ন করে ফেলেছে, অর্থাৎ পাঁচ হাজার টাকা দিয়ে একটি বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্টকে নিশ্চয়ন করেছে, তাদের কি করণীয় একটি বিষয় রয়েছে। আর যারা সেকেন্ড মেরিটে প্রথমবারের মতো চান্স পাবে তাদের কি করণীয় রয়েছে, দুটি দিক রয়েছে। প্রথমেই আমি আলোচনা করছি যারা ইতিমধ্যে নিশ্চয়ন করেছে একটি বিশ্ববিদ্যালয়ে পাঁচ হাজার টাকা জমা দিয়েছে, সেকেন্ড মেরিটে তাদের করণীয় কি। সেকেন্ড মেরিটে তাদের একটি কাজই করা রয়েছে, সেটি হচ্ছে মাইগ্রেশন অন বা মাইগ্রেশন অফ রাখা। এটা অর্থাৎ সেকেন্ড মেরিটে তোমার যদি কোনো সাবজেক্ট পরিবর্তন হয়, অর্থাৎ তোমার কাছে তুমি যে সাবজেক্টগুলোতে আবেদন করেছিলে সেই সাবজেক্টগুলোর মধ্যে থেকে তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে নতুন একটি বিশ্ববিদ্যালয় নতুন একটি সাবজেক্ট এসেছে, বা যে সাবজেক্ট যেই বিশ্ববিদ্যালয়ে তুমি আবেদন করেছিলে সেই বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো সাবজেক্ট এসেছে, মোট কথা পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে তোমার করণীয় কি? সেক্ষেত্রে তুমি চাইলে মাইগ্রেশন অন রাখতে পারো, চাইলে মাইগ্রেশন অফ করে দিতে পারো। আর এই মাইগ্রেশন অফটা তোমরা আঠাইশ তারিখ বিকেল তিনটার মধ্যেই করতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তোমার কাছে যদি মনে হয় যে সাবজেক্ট তুমি চান্স পেয়েছো সেটাই তুমি বহাল রাখতে চাচ্ছ, অন্য কোনো সাবজেক্টে যেতে চাচ্ছ না, সেক্ষেত্রে তুমি অল মাইগ্রেশন স্টপ করে দিবে, কারণ মাইগ্রেশনের দুটি অপশন রয়েছে, অল মাইগ্রেশন স্টপ করে দিবে। আর যদি তোমার কাছে মনে হয় যে ইউনিভার্সিটিতে তুমি চান্স পেয়েছো সেই ইউনিভার্সিটিতেই তুমি থাকতে চাচ্ছ, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যেতে চাচ্ছ না, সেক্ষেত্রে অল ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ নামে যে অপশনটি রয়েছে সেই দ্বিতীয় অপশনটি তোমরা অফ করে দিবে। তাহলেই তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সেই বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো সাবজেক্ট যদি থেকে থাকে সেটার মধ্যে তুমি চলে যেতে পারবে। আশা করি ক্লিয়ার। আর যদি কোনোটাই না করো, অর্থাৎ অটোমেটিক যদি মাইগ্রেশন অন থাকে, তাহলে উপরের দিকে যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টগুলোতে তোমার মাইগ্রেট হতে থাকবে পরবর্তী মেরিটগুলোতে। আশা করি ক্লিয়ার। এটা হচ্ছে যারা চান্স পেয়েছে, নিশ্চয়ন করেছে ইতিমধ্যে, তাদের কি করণীয় সেটা। আর যদি তোমার কোনো সাবজেক্ট পরিবর্তন না হয়, যা আছে তাই রয়েছে, তাহলে আর তোমার তেমন কিছু করার নেই। এবার আসি যারা সেকেন্ড মেরিটে প্রথমবারের মতো চান্স পাবে তাদের কি করণীয় রয়েছে। সেকেন্ড মেরিটে তুমি যদি প্রথমবারের মতো কোনো ইউনিভার্সিটি কোনো সাবজেক্ট তুমি চান্স পেয়ে যাও, অবশ্যই অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে কিন্তু তোমার এই চান্সটা বাতিল হয়ে যাবে, পরবর্তী কোনো কার্যক্রমের সাথে তুমি যুক্ত থাকতে পারবে না। তাই চান্স পাওয়ার সাথে সাথে অবশ্যই নিশ্চয়ন করতে হবে ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে, এবং সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই দুই দিনের মধ্যে তুমি যে বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ন করবে সেই বিশ্ববিদ্যালয়ে তোমার এসএসসি এবং এইচএসসির যে নম্বরপত্র এবং তুমি যে পাঁচ হাজার টাকা জমা দিয়েছো সেটা স্লিপ সেই বিশ্ববিদ্যালয়ে সশরীরে গিয়ে জমা দিতে হবে। এখন যদিও সশরীরের কথা উল্লেখ করা নেই, তবে শিক্ষার্থী নিজেই যাওয়া উচিত।
তবে তোমার যদি কোনো ইমার্জেন্সি থেকে থাকে, মেডিকেল কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই তোমার অভিভাবক তোমার পক্ষ থেকে যেতে পারবেন, তবে সেটা ইমার্জেন্সির ক্ষেত্রে। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন আরেকটা ব্যাপার ঘটতে পারে, সেটি হচ্ছে ভাইয়া আমি চান্সই পাইনি, ফার্স্ট মেরিটও চান্স পেলাম না, সেকেন্ড মেরিটও চান্স পাইনি, তাহলে কি করতে হবে? তাহলে অপেক্ষা করতে হবে থার্ড মেরিটের জন্য। প্রশ্ন আসতে পারে ভাইয়া থার্ড মেরিট কি দিবে? অবশ্যই দিতে হবে, কারণ যারা ইতিমধ্যে ফার্স্ট মেরিটে চান্স পেয়েছে, ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু মাইগ্রেট করবে। মাইগ্রেট করার মাধ্যমে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে আসন ফাঁকা হবে এবং সেই আসনগুলো ফাঁকা এবং অলরেডি যে আসনগুলো ফাঁকা রয়েছে সেই আসনগুলোর বিপরীতে কিন্তু সেকেন্ড মেরিটে যারা চান্স পাবে তারা কিন্তু ভর্তি হবে। তারপরেও কিন্তু বেশ কিছু আসন ফাঁকা থাকবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সেটা কম হতে পারে কিন্তু আসন ফাঁকা থাকবে, যেটা দিয়ে পরবর্তী মেরিটে অর্থাৎ থার্ড মেরিটে কিন্তু শিক্ষার্থীরা কিছু ভর্তি হতে পারবে। তবে এটা খুবই চিন্তার বিষয় যে গুচ্ছের ম্যাক্সিমাম আসন কিন্তু ফার্স্ট মেরিটে ফিল আপ হয়ে গেছে, খুব অল্প আসনই ফাঁকা রয়েছে এবং এই আসনগুলোতে সেকেন্ড মেরিটে ফিল আপ হবে এবং ফার্স্ট মেরিটের মাইগ্রেশনের মাধ্যমে কিছু আসন ফাঁকা হবে এবং সেকেন্ড মেরিটেও অনেক শিক্ষার্থী চান্স পাওয়ার পরও ভর্তি হবে না, এইভাবেও কিছু আসন ফাঁকা থেকে যাবে যেগুলো দিয়ে থার্ড মেরিটে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে, তবে সংখ্যাটি কম। তবে জনপ্রিয় যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টে অনেকেই চান্স নাও পেতে পারো, ম্যাক্সিমাম জনপ্রিয় সাবজেক্ট ইতিমধ্যে ফিল আপ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই সেকেন্ড মেরিট বা থার্ড মেরিটে জনপ্রিয় সাবজেক্ট, ভালো সাবজেক্ট চান্স পাওয়ার পসিবিলিটি কিছুটা কম। এখন অনেকেই বলতে পারো ভাইয়া সেকেন্ড মেরিটে বা থার্ড মেরিটে কোনো সম্ভাবনা রয়েছে, কোনো আশার কথা কি রয়েছে? বন্ধুরা এখানে কয়েকটি বিষয় রয়েছে। প্রথমত হচ্ছে অনেকেই হয়তোবা সেকেন্ড মেরিটে চান্স পাবে, ভালো কোনো সাবজেক্টে চান্স পাবে না, সেক্ষেত্রে হয়তোবা ভর্তি হবে না, কারণ তাদের কাছে অলরেডি অপশন রয়েছে, হয়তোবা কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, কেউ হয়তোবা অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি ছিল, তারা হয়তোবা এখানে এসে ভর্তি হবে না, সেক্ষেত্রে হয়তোবা কিছু আসন ফাঁকা হতে পারে। এছাড়া তোমরা জানো সাত কলেজের কিন্তু চয়েসের কার্যক্রম শেষ পর্যায়ে, সেখানেও কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে ছাব্বিশ তারিখ। এছাড়া প্রযুক্তি ইউনিট রয়েছে, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট রয়েছে, ন্যাশনাল ইউনিভার্সিটির সেকেন্ড রিলিজ স্লিপও কিন্তু রয়েছে। এবং আরেকটি অপশন কিন্তু অনেকেই বাদ দিচ্ছ, সেটা হচ্ছে কৃষি গুচ্ছ কিন্তু রয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা অ্যাডমিট হবে, কারণ সাত কলেজে কিন্তু অনেকগুলো আসন রয়েছে এবং পাশাপাশি কিন্তু গার্হস্থ্য অর্থনীতিতেও আসন রয়েছে, প্রযুক্তিতেও আসন রয়েছে এবং কৃষি গুচ্ছে কিন্তু অনেক আসন রয়েছে। এই কৃষি গুচ্ছে যারা আবেদন করেছে, পরীক্ষা দিবে, তারা কিন্তু ইতিমধ্যে সাত কলেজে ভর্তি অবস্থায় রয়েছে অথবা তারা এই কিউর মধ্যে রয়েছে, অর্থাৎ তারা পেন্ডিং অবস্থায় রয়েছে সামনের দিকে। তাই এখানে কিন্তু বেশ কিছু আসন ভবিষ্যতে ফাঁকা হতে পারে। তাই পরবর্তী মেরিট অর্থাৎ গুচ্ছের থার্ড মেরিট বা ফোর্থ মেরিট বা পরবর্তী মেরিটে কিছু সম্ভাবনা রয়েছে। তবে যাদের সিরিয়াল অনেক বেশি, স্কোর খুব কম, তারা অল্টারনেটিভ চিন্তা করতে থাকো। প্রশ্ন হতে পারে ভাইয়া আমার জন্য তাহলে কি অল্টারনেটিভ রয়েছে গুচ্ছ ছাড়া? এই নিয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও দিয়েছি, সেখানে দশটি সুযোগ নিয়ে আলোচনা করেছি। তোমরা সেই ভিডিওটি দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই মুহূর্তে যারা চান্স পাওনি, হতাশ হয়ে যাচ্ছ চান্স না পেয়ে, তাদের আর কি কি অপশন তাদের জন্য খোলা রয়েছে। তোমাদের জন্য প্রায় দশটি অপশন খোলা রয়েছে। বন্ধুরা ভিডিওটির লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা সেই ভিডিওটি অ্যাক্সেস করতে পারবে বা দেখে নিতে পারবে। আর তোমরা অনেকেই চূড়ান্ত ভর্তি নিয়ে প্রশ্ন করেছিলে, ভাইয়া চূড়ান্ত ভর্তি যখন হবে তখন তুমি যে বিশ্ববিদ্যালয় নিশ্চয়ন করেছো সেই বিশ্ববিদ্যালয়ে যদি তোমার চূড়ান্ত ভর্তি হয়ে থাকে তাহলে তোমাকে আর কাগজপত্র উত্তোলনের বিষয় নেই, বাকি টাকা দিয়ে তোমাদেরকে ভর্তি হয়ে যেতে হবে। অর্থাৎ তোমার কলেজ অর্থাৎ তোমার বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি দশ হাজার টাকা হয়ে থাকে, পাঁচ হাজার টাকা তুমি অলরেডি দিয়েছো, বাকি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা যদি এমন ঘটে তুমি অলরেডি যে বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ন করে নিশ্চয়ন করেছো, কাগজ জমা দিয়েছো, কিন্তু চূড়ান্ত মেরিট লিস্টে দেখা গেলো তুমি অন্য একটি বিশ্ববিদ্যালয়ে অন্য একটি সাবজেক্টে তোমার চান্স হয়েছে, সেক্ষেত্রে তুমি প্রথম যে বিশ্ববিদ্যালয়ে কাগজগুলো জমা দিয়েছিলে সেখান থেকে স্ব উদ্যোগে বিশ্ববিদ্যালয়ে যাবে, কাগজগুলো উত্তোলন করবে, তারপর নতুন বিশ্ববিদ্যালয়ে নতুন সাবজেক্টে এসে ভর্তি হয়ে যাবে। এবং তুমি যে পাঁচ হাজার টাকা দিয়েছিলে বাকি পাঁচ হাজার বাকি যে টাকাটি দিয়ে তুমি নতুন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। নতুন বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি ফি পনেরো হাজার টাকা হয়ে থাকে তাহলে তুমি অলরেডি কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছো, বাকি দশ হাজার টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে আর স্বউদ্যোগী কাগজপত্র জমা দিতে হবে। এই ছিল আমার কাছে থাকা গুচ্ছের সর্বশেষ আপডেট। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।